কিতা কইতাছি, বড় গলা দিয়ে না।
বড় গলা, বড় গলা
আপনি বড় গলা দিয়ে কথা কইেন না কেন?
বড় বড় গলা কেন? আমি কি চুরি করছি?
হ্যাঁ।
চুরি করছে নি?
চুরি করছেন দেখে তো কইতাছি। হ্যাঁ, চুরি করছেন।
হ্যাঁ, কেন চুরি করছে?
চুরি করছেন, আপনার পোলা চুরি করছে।
আমার সামনে আইয়া কথা না কইও।
আপনার ফুলা চুরি করছে আপনার সামনে কিন্তু, আপনার সামনে এদিকে আপনি কেডা?
আমার সামনে এসে কথা না কইও, তারপরে তো
আপনার সামনে আপনার ফুলারে ধরে গেড়িটা ধরে লইয়া যাবো আইন না, সেটা যখন বানানিটা দেবো।
লয়ে যাও না, লয়ে যাও না।
ফেলাই দিলাম, বুঝছেন নি?
তোমার ক্ষমতা থাকলে তুমি লয়ে যাও না।
হ্যাঁ?
তোমার ক্ষমতা থাকলে লয়ে যাও।
আপনার ফুলা শুনেন, আজকের দিনে কইয়া রাখি, আমি আজকের এই মাসটা দিব, এরপরে আপনার ফুলা কই গেছে আপনি খুঁজতে পাইতেন না, আমি আপনার কইছি।
হ্যাঁ।
আপনি কিতা ছিড়বেন আপনি ছিঁড়ে লাইন।
হ্যাঁ। হ্যাঁ, আমার ছিল না, দরকার নাই।
ঠিক আছে।
আমি কি কি করো না করো, আমি এত দাম দেখাই না। তুমি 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 কইছো তো।
আপনি আপনি আছে না কইতেছেন তো, বড় গলাটা কথাটা কইতেছেন তো, গলাটা রাখছেন।
তুমি কইছো, হ্যাঁ, তুমি কইছো তো, তুমি কইছো তো, তোমার কথা দেখি এতক্ষণ ধরে শুনি আইতাছি, তোমার কথা দেখি কিছু কইছো না।
গলাটা রাখছেন। তো শুনবেন মানে আপনি শুনতে লাগবো। আপনি কথা দিয়ে যে কথা রাখতেছেন না, কথা দিয়ে কথা রাখছেন না, আবার শুনতেন না আপনি।
হ্যাঁ, হ্যাঁ, তো শুনতেছি তো। তাহলে আবার বড় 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 কথা কথা রাখছি না কইছি না, আমি কইছি আমি পারতাছি না, আমি তো
দুই দিন পরে হ্যাঁ লাস্টে উঠতে আছে না, সমান বানাবো আপনি কইেন।
হ্যাঁ, আয়ো না। সামনে এমন ফুলের ভিতরে আমিও তোমার চর্চা কত কথা কইতারি।
আপনি দেখছেন, লাইট উঠতে তারপরে হ্যাঁ দেখছেন কেমনে টেহা লই।
এর লেগে তো কইছি তোমার।